আমি নারী শক্তিতে বিশ্বাসী, তাই আমি দিদির পাশে আছি। দিদি হচ্ছে নারী শক্তির প্রতীক। আমি সবসময় মনে করি যে একা কোনো কাজ কিছু করা যায় না, সবাইকে ঐক্যবদ্ধ হয়ে একসাথে যে কোনো যুদ্ধ জয় করা যায়। তাই জন্য আমরা সবাই একসাথে একভাবে সবাই একজোট হয়ে থাকবো। আমার এত ভাই বন্ধুরা আজকে এখানে এসছেন, আপনাদের সবাইকে অনুরোধ যে আমরা সবাই একজোট হয়ে নতুন বাংলা গড়ব। আপনাদের সবাইকে তৃণমূল কংগ্রেস পার্টির পাশে থাকতে হবে। তারপরে আমরা সবাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সকলের প্রিয় ভাই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়াবো। বাংলার মানুষ খুবই বুদ্ধিমান, তাদের বিচার ক্ষমতা অপরিসীম, তারা জানে, তারা বুঝতে পারে কোনটা সঠিক কোনটা ভুল, তারা বুঝতে পারে যে অন্যায় হচ্ছে। মানুষকে বোকা বানানো এখন আর অত সহজ নয়। আমি কিন্তু কোনো রাজনীতি নিয়ে বড় বড় কথা বলতে আসিনি, বলতে পারবো না, আমি মন থেকে কথা বলি। এবং আমাদের দলনেত্রী একই কথা সবসময় বলে এসেছে, যদি পশ্চিম বাংলাকে ভারতবর্ষের মানচিত্রে উঁচু করে দেখাতে হয় তাহলে আমাদের সবাইকে একসাথে লড়তে হবে। আমাদের দু হাজার চব্বিশে যে লোকসভা ভোট আসছে, সেখানে সেটা আমাদের উন্নয়নের ভোট হবে। যে দল আপনাদের কথা ভাবে, যে দল আপনাদের সাথে ছিল, সেই দলই আপনাদের সাথে আছে এবং ভবিষ্যতেও থাকবে। সেই দলকে আপনাদের সমর্থন করতে হবে, তৃণমূল কংগ্রেস পার্টিকে আপনাদের সমর্থন করতে হবে, দিদির পাশে থাকতে হবে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকতে হবে। আমরা সবাই মিলে এক নতুন নতুন পশ্চিম বাংলা করব। কিন্তু একা কখনো রাজনীতি হয় না, একা কিচ্ছু করা যায় না, একা উন্নয়নও হয় না। আমরা সবাই মিলে যদি সেই স্বপ্ন দেখি, আমরা সবাই যদি চাই যে আমাদের পশ্চিম বাংলার প্রতিটি জেলা আজকে উন্নত মানের হবে, আমি জানি বাংলার প্রতিটি মানুষ তাই চান। আমাদের লোকসভা ভোটে এবারে ভোট দিতেই হবে জোড়া ফুলে, এবং আমাদের দিদিকে জয়ী করতেই হবে, তৃণমূল কংগ্রেস পার্টিকে আমাদের জেতাতেই হবে। সবাই সাথে আছেন তো? পাশে থাকবেন তো? মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালোবাসেন তো? অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ভালোবাসেন তো?
আমরা সবাই তৃণমূল কংগ্রেস পার্টি, আরেকবার বলবো জয় তৃণমূল কংগ্রেস পার্টি। এতদিন আমার টিভি পর্দায় দেখেছেন, এখন সামনে দেখতে পাচ্ছেন। যখন জয়ী করবেন তখন ঘরে পাবেন, কথা দিলাম, ঘরে পাবেন। আমার সবাই জিজ্ঞেস করেন, তুমি রাজনীতিতে আসলে তোমার এত কাজ, এত টিভি পর্দায় কাজ করো, নিজের ব্যবসা আছে, সংসার আছে, ছেলে আছে, তুমি রাজনীতি করবে কিভাবে, সময় দেবে কিভাবে? কারণ এটা সময় সাপেক্ষ কাজ। রাজনীতি কোনো মজা নয়, কোনো খেলার জায়গা নয়। এখানে যদি নাম নিয়ে আসতে হয় তাহলে প্রচুর পরিশ্রম করতে হয়, প্রচুর খাটতে হয়, কাজ করতে হয়। অনেক সাংবাদিকও প্রশ্ন করেছেন, আমার বাড়ির লোকও প্রশ্ন করেছেন আমাকে। আমি কিন্তু এক